বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে চলে আসলাম লুঙ্গি কেনার উদ্দেশ্য করে। তো লুঙ্গির পাইকারি হাটে। তো এখানে আমার কেনাকাটা প্রায় শেষ, টাকাও দেওয়া হয়ে গেছে অলরেডি। টাকাটা বুঝে পেলে আমি মাল নিয়ে অলরেডি এখান থেকে বেরিয়ে পড়ব। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের লুঙ্গি তাদের কাছে পাওয়া যায়, কম দামি থেকে শুরু করে বেশি দামি, যত দামি চান বা যত কোয়ালিটি চান তাদের কাছে সবই পাওয়া যায় এখানে। তো আমি প্রায় সময় বারবার এখান থেকে লুঙ্গি কিনে নেই। তো দেখতে পাচ্ছেন আমার লুঙ্গিগুলো অলরেডি এখানে শো।
এটা গাটি বান্ধেন না সিএনজি এমনি। হ্যাঁ, এডি আছে, আবার ওই লগে সাদা মাল আছে, সাদা মাল সিএনজিতে যাইব না।
তো এই ভাইটি লুঙ্গি আমার রেডি করে সব কিছু একদম প্যাকেট করে এখানে বসে আছেন। আমার সে আজকে সিএনজি নিয়ে আসবো, সিএনজি আসলে উনি সিএনজিতে উঠিয়ে দেবে। তারপর সিএনজি করে আমি আমার মাল নিয়ে আস্তে আস্তে করে রওনা দেবো ইনশাল্লাহ। তার আগে আপনাদেরকে আমি একটু ঘুরিয়ে দেখাচ্ছি এখানে লুঙ্গিগুলো। খুব আইটেম, মানে অনেক ধরনের আইটেম তাদের কাছে পাওয়া যাচ্ছে। তো আমি বিশেষ করে এই জায়গা থেকে সবসময় নেই, যার জন্য আমি একই স্থানে বারবার আসি। তো দেখতে পাচ্ছেন আমার লুঙ্গিগুলো অলরেডি গাড়িতে উঠে গেছে। তো আমি অলরেডি চলছি, রওনা দিলাম জায়গায় পৌঁছানোর উদ্দেশ্য করে। তো আমি অবশ্যই এগুলো নিয়ে যাব একদম এক নদীর খুব সুন্দর একটা জায়গায়, আমি আপনাদেরকে শেয়ার করব, দেখানোর চেষ্টা করব। তো দেখতে পারবেন নদীর স্থানটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা স্পট। তো আমি ওইখানে আপনাদেরকে কিছুটা অংশ দেখানোর চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমি পুরোই লোড করে নিয়েছি সিএনজিতে, আসলে জায়গা কম ছিল, মানে যতটুকু সম্ভব আমি বসেছিলাম, তো এই জন্য জায়গাটা একটু স্পেস খুবই কষ্ট করেছে, সমস্যা নেই। তো অলরেডি এসে গেছি, আমাদের মালগুলো অলরেডি নামিয়ে ফেলছে, দেখতেই পাচ্ছেন। আমি বলেছিলাম নদীর ধারে, দেখুন কত সুন্দর এটা নদীর স্পট, এখানে খুবই সুন্দর এটা নদীর জায়গা। আর এখানে আরেকটা সুন্দর স্পট আছে, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আগে এগুলো কাজটা শেষ করে নিচ্ছি আমি। তো তারা অলরেডি ট্রলারও উঠাচ্ছে, কারণ হচ্ছে তারা নদীর ওই পারে নিয়ে যাবে মালটা, যার জন্য তারা ট্রলারে উঠিয়ে তারপরে নদীর ওই পারে নিয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন তারা সবগুলো মাল অলরেডি এখানে উঠিয়ে ফেলেছে, আর হয়তো অল্প কিছু রয়েছে, তো বাকিগুলো সব এখনই উঠে যাবে। তো তার মাঝে আমি আপনাদেরকে এখানটা একটু ঘুরে দেখাই, দেখুন কতটা সুন্দর এখানে পরিবেশটা, কতটা সুন্দর করে সাজিয়েছে, দেখলে যেন মন ছুঁয়ে যায়। আসলে খুবই সুন্দর করে সাজিয়েছে দেখুন।
এখানে হাঁটা এবং ঘোরা সব কিছু মিলিয়ে পাশে নদী, জাহাজ, লঞ্চ সব কিছু কতটা সুন্দর লাগছে দেখুন পরিবেশটা। যদিও অনেকটা দুপুরবেলা, বিকাল হইলে হয়তো বা আরেকটু সুন্দর লাগতো। আরেকটা ব্যাপার হচ্ছে নদীতে পানিটাও কম, পানিটা বেশি হইলে হয়তো বা আরেকটু সুন্দর হতো। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।